ওয়ালাইকুম গাইস, দেখেন গাছের ডাল নেই, পাতা নেই, তারপরও ফল হয়েছে। দেখছেন? এক দেখেন কি আজব কাহিনী, তাই না? বলেন তো এটা কি ফল? দেখছেন, একটাও পাতা নেই, ডাল নেই, কিছুই নেই। দেখছেন, এই যে সেই গাছ, এই গাছটার মধ্যেই এই ডালটা বের হয়েছিল। এই যে একেবারে গোড়ায় থেকে দেখছেন, এখান থেকে হয়ে এইখানে একটা ফল হয়েছে। দেখছেন, মাত্র এই ফলটা হইতেছে। দেখছেন কি আজব কাহিনী, তাই না? একটাও পাতা নেই কিন্তু ফল আছে। এটা একেবারে গাছের গোড়া থেকে হয়েছে, দেখছেন? হ্যাঁ দেখেন, এটা কি কেউ লাগায় না, কিছুই না, একেবারে গাছের গোড়া থেকে হয়েছে ডালটা। দেখছেন? দেখছেন এই গাছটায় কিভাবে পেয়ারাটা হয়েছে? একটাও পাতা নেই কিন্তু ফলটা ঠিকই আছে। কি আজব কাহিনী, তাই না? মাশাল্লাহ। হ্যাঁ।